আটশো টাকা কেজি একদম, গরুর দাম বাড়তি।
এর কমাই রেখেন। আশি টাকা করে যাচ্ছেন না?
একশো আশি টাকা করে ধরছে।
না না, আপনার পছন্দ হয়েছে, আপনার ইচ্ছাই নিলাম।
আমার মাথা যত সুর আল্লাহ তোমার বাসে রাখ, আল্লাহ বাসে রাখতে পারি।
আসসালামু আলাইকুম। যাইবেন ওই নতুন বাজার?
ও
কেলন
আরে মেশিনে যাও,
না, আমি পায়ে যাম, পায়ে রিক্সায় যাম।
ওই যাও, এই লই যাও,
না না, যাবো না, যাবো না, পায়ে রিক্সা যাবো।
তা যাও, উঠে যাও।
না না, আপনার পছন্দ হয়েছে, আপনার ইচ্ছাই নিলাম।
অন্য আমার লোক আছে ওই।
আচ্ছা, এই সামনে বাজারে লন। আচ্ছা, আশেপাশে একটা বাজারে লন। We
আরে আমার আমার লোক আছে দূর।
হ্যাঁ হ্যাঁ, টাকা আমি বেশি টাকা দিন এখন লন।
না আমি যাব না।
এরকম করতেছেন কেন দাদা? আর দাঁড়ান, ওদের ওনা বলছে, ওনা বলছে আমি বাজার করতে যাব, আপনি আপনার সাথে থাকবেন, আর বাজার করার পর আমাকে ওখান থেকে আবার এখানে নিয়ে আসবেন।
ও ধরো ওটা ধরো ওটো
কত টাকা ভাড়া?
একশো টাকা
আপ একশো। আচ্ছা লন। বাড়ি কই এমনি?
আচ্ছা সাড়ে উঠেছি।
উদয়পুর।
হ্যাঁ
ছেলে মেয়ে তো নাই না?
আচ্ছা, দুই ছেলে এক মেয়ে, মেয়ের সাথেই খাই। মেয়ে
ছেলে কি করে?
ছেলে অটো চালায়, অটো।
ছেলে দেখাশোনা করে না? সংসার চলে আপনি এই যা টাকা পান।
আল্লাহ চালায়,
যাবেন কোন সময়?
আল্লাহ পাত খায়, ভাত খাই রাত্রে একবেলা।
গরুর মাংস কিনতে চলেন, আসেন। পছন্দ হয়?
হ্যাঁ ল,
আচ্ছা, এইটা দাম কত জিগান?
কত এক কেজি?
আটশো টাকা কেজি একদম।
ও আটশো, এরকমই লই যান। ওই একদম
তা কোনটা নেবেন?
এই দিয়ে ল, এই দিয়ে ল,
আচ্ছা, এইটা এক কেজি দিয়ে দেন।
এই এই এক কেজি বুঝিয়ে পাইছেন?
পাইছি।
আচ্ছা, মাছ
কেজি কত? কম কত? একটু কমাই লন।
পছন্দ হয় তো দেখেন দি, একটু দেখেন দি।
হ্যাঁ এটা তাজা।
মনে করেন আমি কিনতেছেন না, আমি এই দামে কিনবেন?
আশি টাকা করে যাচ্ছেন? একশো নব্বই। আশি করে যাচ্ছ করলাম আশি। আরে আশি টাকা করে হালান, আশি টাকা করে যাচ্ছেন না?
একশো আশি টাকা করে ধরছে।
এখন তো আমাদের গরু গোস্ত কেনা হয়ে গেছে, আর পাঙ্গাস মাছও কেনা হয়ে গেছে। এখন কি বাকি আছে দেখি, দাঁড়ান। দুইটা স্টেপ হয়ে গেছে। আলু পাঁচ কেজি।
আজকে দিন কত নেবেন? একটু কমাই লেন।
আলু দেখেন তো ভালো কিনা, আলু দেখেন। আবার দাম দিয়ে কিনছেন পয়সা হইলে পাইছে পাইছে নেন।
হ্যাঁ ভালো দেখে দিন।
ভালো কিনে দেখেন না একটু, দেখেন দেখেন।
দেখা লাগবে না, আপনি সমস্যা নাই।
পঞ্চাশ টাকার মশলা দিতে বলেন।
পঞ্চাশ টাকা মশলা দেন।
দাদা আপনার সাথে কথা ছিল কি, আমার আমি বাজার করবো, আপনি আমার সাথে থাকবেন।
হ্যাঁ জি,
বাজার করা হয়ে গেলে কি আমাকে যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে আবার নিয়ে যাবেন।
সেখানে দিলাম। হ্যাঁ হ্যাঁ চলো।
তাহলে এখন তো বাজার করা হয়ে গেছে, চলেন আমরা সেখানে যাই। এখন তো আপনার ভাড়া লাগে, এখন তো ভাড়া তো নাই আমার, শেষ।
বারানো বারানো যাবা।
আমি যে ভাড়া দিলাম না, আমাকে ছেড়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ জি মা।
কে
হ্যাঁ এখন যেতে পারবা না, কর্ম দরজম কর্ম
আপনার একশো টাকা মার হয়ে গেছে না?
যাও কা, ওর কোনো ঘটনা।
আ দাদা এই হলো আপনার একশো টাকা ভাড়া। এখন আমাকে একটু সামনে এগিয়ে দিয়ে আসেন, চলেন।
আচ্ছা পাই। আচ্ছা
দাদা একটা কথা বলি, আপনি খুব কষ্ট করে এই বাজারগুলো দেখে, মানে কোনটা ভালো দেখে শুনে, এইটা ভালো হবে ওটা ভালো হবে দেখে শুনে আমাকে বাজারগুলো কিনে দিয়েছেন।
বলো।
তার জন্য এই বাজারগুলো আমি আজকে নিব না, এই বাজারগুলো আমি আপনাকে দিয়ে দিলাম।
আমি খুশি হয়েছি, তুমি বলছো যে আমি ধন্য, আল্লাহ তোমার বাসায় রেখো।
বাজারগুলো আমি আপনার চোখের সামনে দিয়ে নিতে পারবো না।
না তুমি খুশি আর আমি খুশি, আমার তো নাই কেউ, আমার স্ত্রী মারা গেছে না।
স্ত্রী মারা গেছে কিন্তু ছেলে মেয়ে তো আছে।
ওই এরা না, তুমি আনছো তোমরা খাও, এটা আমি খুশি হয়েছি।
না না আমি খাবো না, এটা স্পেশালি আমি সত্যি কথা বলি, এটা আসলে আমি আপনার জন্যই আনছি।
না না এটা তুমি নিয়ে যাও।
হ্যাঁ আপনার জন্য আমি এটা করছি।
না না খুশি হয়েছে, আমি খুশি।
না ধরেন ধরেন, এটা ধরেন ধরেন এটা ধরেন।
আল্লাহ তোমার বাসায় রাখ, আমি দোয়া করি আমার মাথা যত সুন্দর আল্লাহ তোমার বাসায় রাখ, আল্লাহ বাসায় রাখ তোমার। আমারও তো মাই আছে, আমার স্ত্রী মারা গেছে তিন মাস, এই কোর্সের আমি খুশি হয়েছি মা।
দাদা আপনি ভাবতে পারছেন যে আপনার জন্য এত বড় একটা উপহার আহ অপেক্ষা করছিল? আমি আপনার নাতি নাতি হিসাবে আমি আপনাকে এই বাজারগুলো দিয়েছি। এদিকে আসেন, আসেন আসেন।
এটা খারাপ যায় বলে তুমি
কি খারাপ দেখা, আমি আপনার নাতি হিসেবে এটা দিলাম। আমি আপনাকে দাদা দেখেছি না।
আল্লাহ তোমার বাসায় রাখ, আল্লাহ তোমার বাসায় রাখ, আমি দোয়া করি আমার মাথা যত চলছে না ভালো, সবাই ভালো রাখুক। এর মাছটা কেউ দেয় নাই, আল্লাহ আপনাকে সবাই ভালো রাখুক, মনে আছে আল্লাহ পূর্ণ করুক।
গাইস আসলে তার স্ত্রী মানে আমার দাদি নাই, হ্যাঁ তো এক মেয়ের সাথে সে থাকে আর দুই যে ছেলে, তো দুই ছেলে হলো তার নিজেরা নিজের নিজেদের মতো হলো আহ জীবনযাপন করে।
জায়গা জমি নাই আফা বুঝলেন, শহরে থাই। আল্লাহ তোমার বাসায় রাখুক, আমার মাথা যত চুল আল্লাহ তোমার আরো ভালো রাখুক।
And remember so guys, আমরা যদি আমাদের আশেপাশে থাকা এই মানুষগুলোদের পাশে দাঁড়াই তাহলে তারা খুব উপকৃত হয়, খুব খুশি হয়। So, আজকে এই পর্যন্ত, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ তোমাকে ভালো রাখুক।